শোন মিনা, আমাদের ভালোবাসতে নেই। সংসার, ভালোবাসা, সন্তান এসব আমাদের জন্য না। তাই যা হয়ে গেছে ভুলবশত সেটাকে শুধরে নে। আর কালই আমার সঙ্গে গিয়ে ওটাকে নষ্ট করে আসবি। না না, এটা আমি কিছুতেই করতে পারবো না দিদি। হতে পারি আমি পতিতা, কিন্তু তাই বলে একটা জীবন পৃথিবীর আলো দেখবার আগেই তাকে আমি অন্ধকারে ঠেলে দিতে পারবো না। ওকে আমি এই পৃথিবীর আলো দেখাবই, তার জন্য আমাকে যা করতে হয় করব। তুই বুঝতে পারছিস না মিনা, শবরী মাসি তোকে ছাড়বে না। এতদিন ওর ব্যবসার ক্ষতি ও কিছুতেই মেনে নেবে না এত সহজে। তুইও সোনার ডিম পাড়া হাঁস। দিদি, আমি ওকে জন্ম দেওয়ার পর 4 গুণ উসুল করে দেব শবরী মাসিকে। দিন রাত খাটব, কিন্তু এ অধর্ম আমি কিছুতেই করতে পারবো না। একটা নিষ্পাপ শিশুর আমি এভাবে হত্যা করতে পারবো না। মিনা কলকাতার এই পতিতাপল্লীতে এসেছিল সেই কোন ছোটবেলায়। বাবা মা মারা যাবার পর কাকা বেড়াতে নিয়ে যাবার নাম করে এখানে এনে 20,000 টাকায় বিক্রি করে দিয়েছিল ওকে। তখন সবে রজস্বলা হয়েছে ও। যৌবনে পদার্পণ করার আগেই ওর যৌবন বিক্রি হয়ে গেছিল রূপের এই বাজারে, পতিতাপল্লীর এই সংকীর্ণ গলিতে। একটা মেয়ে তার নিজের শরীরকে পুরোপুরি চেনার আগেই তার শরীর অন্য কেউ চিনে নিয়েছিল। ছোট্ট শরীর এত ধকল নিতে পারত না সবসময়, কিন্তু শবরী মাসির মতো পাষণ্ড হৃদয় মহিলা তা শুনতে চাইবে তবে তো। নতুন কম বয়সে শরীরের চাহিদা যে 10 গুণ বেশি এই পতিতাপল্লীতে। হাতে করকরে নোট গোনার নেশায় মাসি তখন মত্ত। তার খেয়াল থাকবে কি করে মিনার শরীরের দিকে? সেদিন সকাল থেকে মিনা শুয়েছিল। কেমন যেন গোটা শরীরে ব্যথা, পেটে আর নিম্নাঙ্গে অসহ্য যন্ত্রণা। শবরী মাসি এসে বলে গেল, যত বিশ্রাম নেবার নিয়ে নে এখন, রাতে কিন্তু আমি কোনো অজুহাত শুনব না। মিনা অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। শবরী মাসি দরজাটা টেনে দিয়ে চলে গেল। মিনা চোখ বন্ধ করে শুয়েছিল। ছোটবেলায় মা যেমন ওর মাথায় হাত বুলিয়ে দিত, সেই স্পর্শ অনুভব করল ও হঠাৎই। এ কি রে, তোর গা তো হেব্বি গরম মাইরি। কাল কজনকে তোর ঘরে ঢুকিয়েছিল ওই মেয়ে মানুষ? নোটের গন্ধ পেলে ওই মেয়ে মানুষ আর কিচ্ছুটি বুঝবে না মাইরি, একেবারে জল্লাদ মেয়ে মানুষ। দাঁড়া, তোর জন্য একটা ওষুধের ব্যবস্থা করি, বলি বাইরে বেরিয়ে গেল সে। মিনা আধবোঝা চোখে আচ্ছন্নের মতো শুয়েছিল। কিছুক্ষণ পরই আবার ফিরে এসেছিল সে ওষুধ নিয়ে। নে ওঠ, কিছুটি মুখে দিয়েছিস সকাল থেকে, নাকি খালি পেটেই শুয়ে পড়েছিস? নে, দুটো বিস্কুট খেয়ে ওষুধটা খা, না হলে ওই নিষ্ঠুর মেয়ে মানুষ সন্ধেবেলায় ছাড়বে না তোকে। তোর কাছ থেকে রোজ করকরে নোটের স্বাদ পেয়েছে যে।
মিনা কোনো কথা না বলে আস্তে আস্তে উঠে বিস্কুট খেয়ে ওষুধটা খেয়ে নিয়ে আবার শুয়ে পড়ল। ওর এখন কথা বলতেও ইচ্ছা করছে না। সন্ধেবেলা মিনা চমকে উঠে বসল শবরী মাসির ডাকে। কইল, বড়লোকের বেটি, তোর জিরোনো হলো? আর কত বিশ্রাম নিবিল? এবার ধান্দা পানিতে মন দিতে হবে তো। মিনার শরীর তখনও সাই দিচ্ছিল না, কিন্তু না বললেও তো মাসি শুনবে না। হঠাৎই মাসির পেছন থেকে কেউ যেন বলে উঠল, আজ ওকে ছেড়ে দাও মাসি, কচি শরীর, অত ধোকর সামলাতে পারছে না, শেষে মরে গেলে তখন তোমার একুল ওকুল দুকুলই যাবে গো। সোনার ডিমপাড়া হাঁসকে একটু যত্ন আত্তি করতে হয় গো মাসি। কথাগুলো এক নিঃশ্বাসে বলে সে সামনে এসে দাঁড়ালো। মিনা দেখল বছর 25-এর একটি মেয়ে, বেশ শক্ত সমর্থ চেহারা, আর মুখখানা কি মায়া ভরা। মিনার ওর মায়ের মুখখানা মনে পড়ে গেল। তখন তো ভালো করে দেখেনিও, কিন্তু গলাটা শুনে মনে হচ্ছে এই ওকে তখন ওষুধ দিয়েছে। মেয়েটা ওর সামনে এগিয়ে এসে ওকে জানতে চাইল ওষুধ খেয়ে ও কেমন আছে এখন। তারপর শবরী মাসিকে উদ্দেশ্য করে বলল, আজ ওর বদলে আমি উসুল করে দেব গো তোমাকে, একেবারে ডবল উসুল। কথাগুলো বলে মিনার দিকে তাকিয়ে বলল, বসে না থেকে এই অসুস্থ শরীরে শুয়ে পড়ো দেখি। আর হ্যাঁ, কাল থেকে কিন্তু আবার সামলিবি সব নিজের। কৃতজ্ঞতায় মিনার দুচোখ ভরে গেল জলে। সেই থেকেই মিনা করবীকে দিদি বলেই ডাকে। তখন তো ও নতুন একেবারে এই লাইনে। এই করবী ওকে এই দেহ ব্যবসার সব নিয়ম শিখিয়েছে, এখানে টিকে থাকতে হলে কেমন জবাব দিতে হয় শিখিয়েছে, শবরী মাসির মতো মহিলার সঙ্গে কিভাবে টিকে থাকতে হয় শিখিয়েছে। তারপর তো সুখে দুঃখে আরও কতগুলো বছর পার হয়ে গেছে। অবশ্যই পতিতাপল্লীতে সুখের আশা করাটাই ভুল। তাও ও যখন করবীর সঙ্গে নিজের ছোটবেলার কোনো স্মৃতি ভাগ করত বা করবী ওর সঙ্গে, সেই মুহূর্তে ওদের জীবনে ক্ষণিক সুখের স্মৃতি আসত বই কি। মানুষ নিজের শরীরের চাহিদা মেটাতে আসে এই পতিতাপল্লীতে, মনের সঙ্গে তাদের দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই। আর করবীদিও ওকে বারবার এটাই বোঝাতে চেয়েছে শুরু থেকেই যে মন কাউকে কখনো দিবি না এখানে, লোকে এখানে শরীর নিতে আসে, মন না। তুই তোর মন দিলে তারা সেই মন নিয়ে ছিনিমিনি খেলবে, তারপর সেই মনকে তারা ভেঙে চুরমার করে চলে যাবে, কষ্ট তখন তোর হবে। কিন্তু পারল কই মিনা শেষ পর্যন্ত নিজের মনটাকে নিজের কাছে রাখতে? জয়ন্ত রায় যেদিন প্রথম এসেছিল ওর কাছে, একবার দেখি কেন জানে না ওর মনে একটা ভালো লাগার অনুভূতি এসেছিল মানুষটার প্রতি। আর ভালো তো ও সেই মুহূর্তেই বেসে ফেলেছিল মানুষটাকে, যখন ওর ঘরে ঢুকে মানুষটা ওকে বলেছিল একটু মাথায় হাত বুলিয়ে।